গম্ভীরকে কোচ করার আগে জানানো হয়নি কোহলিকে, বোর্ড কথা বলেছিল শুধু দুজনের সঙ্গে। ভারতের কোচ হিসাবে মঙ্গলবার ঘোষণা করা হয়েছিল গৌতম গম্ভীরের নাম। তাকে নিয়োগ করার আগে বিরাট কোহলির সঙ্গে কথা বলেনি বোর্ড। জানানো হয়েছিল হার্দিক পাণ্ড্য, রোহিত শর্মাকে। ভারতীয় দলের কোচ হিসাবে মঙ্গলবার ঘোষণা করা হয়েছিল গৌতম গম্ভীরের নাম। শ্রীলঙ্কা সিরিজ থেকে দায়িত্ব নেবেন তিনি। তবে গম্ভীরকে নিয়োগ করার আগে বিরাট কোহলির সঙ্গে কথা বলেনি বোর্ড। জানানো হয়েছিল শুধু হার্দিক পাণ্ড্যকে। মনে করা হচ্ছে রোহিত শর্মাকেও আগে থেকে জানানো হয়েছিল। এমনই খবর হিন্দুস্তান টাইমস সংবাদপত্রের। কোহলির সঙ্গে গম্ভীরের সম্পর্ক কারোই অজানা নয়। গত মরশুমের আইপিএলে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা গিয়েছে ঠিকই, কিন্তু তার আগে একাধিকবার ঝামেলায় জড়িয়েছেন দুজনে। লখনউ সুপার জায়ান্টসের মেন্টর থাকাকালীন নিজের দলের ক্রিকেটার নবীন উল হককে বাঁচাতে কোহলির সঙ্গে ঝগড়া করেছিলেন গম্ভীর। তবে কোহলিকে না জানানোর নেপথ্যে বেশ কিছু কারণ রয়েছে। পাঁচ বছরের চুক্তি করা হয়েছে গম্ভীরের সঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই শূন্য দুই ছয় সালের টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই শূন্য দুই সাত সালের একদিনের বিশ্বকাপ এবং দুই শূন্য দুই পাঁচ দুই শূন্য দুই সাত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এই আইসিসি প্রতিযোগিতাগুলির দায়িত্বে থাকবেন গম্ভীর। কোহলি ইতিমধ্যেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। একদিনের ক্রিকেটেও হয়তো আর বেশি দিন খেলবেন না। তাই কোহলিকে জানানোর প্রয়োজন হয়নি বলে মত একাংশের। গম্ভীর যে কোচ হতে পারেন, এটা অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল। আইপিএল চলার সময় থেকে তার নাম নিয়ে জল্পনা চলছিল। গোটা দেশের ক্রিকেট প্রেমীরাই মোটামুটি ধরে নিয়েছিলেন গম্ভীর কোচ হচ্ছেন। ফলে কোহলি তা জানবেন না, এমনটি হওয়া অস্বাভাবিক। গম্ভীর ছাড়া ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে আর কোনো বিকল্প ছিল না। গম্ভীর ছাড়া শুধু ডব্লিউভি রমনের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। সাফল্যে তিনি গম্ভীরের ধারে কাছে নেই। না হলে বিদেশি কোচ আনতে হতো। জয় শাহেরা তা চাননি বলেই গম্ভীরকে কোচ হিসাবে বাছা হয়েছে বলে মনে করা হচ্ছে। তাছাড়া কে কোচ হচ্ছেন কোহলিকে বোর্ড তা জানাতে বাধ্য নয়, কারণ এমনিতে তিনি দলের অধিনায়ক বা সহ অধিনায়ক নন। অনেক সময় ফর্মে থাকা সিনিয়র ক্রিকেটারের মতামত নেওয়া হয়, কিন্তু কোহলি দেশের জার্সিতে সেরা ফর্মেও নেই। তবে অনেকে বলেছেন কোহলির যা সাফল্য তাতে বোর্ড চাইলে তাকে জানাতেই পারত। গম্ভীরের সঙ্গে কোহলির ঝামেলা ছিল ঠিকই, কিন্তু অনিল কুম্বলের সঙ্গে যে ঝামেলা হয়েছিল তার কাছে এটি কিছুই না। রোহিত কোহলিরা কুম্বলের কোচিংয়ে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। প্রাণ এতটাই ওষ্ঠাগত হয়ে উঠেছিল কুম্বলেকে তাড়ানোর জন্য সবাই মিলে দল বেঁধে চিঠি দিয়ে বোর্ডের কাছে দরবার করেছিলেন। সরে যেতে হয়েছিল কুম্বলেকে। কড়া কুম্বলেকে নিয়ে কোহলিরা কতটা অখুশি ছিলেন সেটা তৎকালীন বোর্ড প্রশাসকদের প্রধান বিনোদ রায় তার বই Not Just a Night Watchman, My Innings with B C C I এ লিখেছেন।
রায়ের কথায়, তৎকালীন ভারত অধিনায়ক ও দল পরিচালন সমিতির সঙ্গে আমার কথা হয়েছিল। তারা আমাকে জানান, কুম্বলে শৃঙ্খলাকে অসম্ভব গুরুত্ব দিয়ে চলেন, আর সেটা দৃঢ়ভাবে আরোপ করতে চান, যা অনেকের পছন্দের নয়। তখন বিষয়টি নিয়ে কথা বলি দলের অধিনায়ক কোহলির সঙ্গে। তিনি বলেন, দলের তরুণ ক্রিকেটারেরা কোচের ব্যবহারে বেশ বিব্রত। এরপরেই সচিন তেন্ডুলকর, সৌরভ গঙ্গোপাধ্যায়, ভিভিএস লক্ষ্মণদের নিয়ে গঠিত ক্রিকেট উপদেষ্টা কমিটির সঙ্গে কথা বলি। বিষয়টির সমাধানের জন্য লন্ডনে কোচ ও অধিনায়কের সঙ্গেও কথা হয়। কিন্তু ক্রিকেট উপদেষ্টা কমিটির তরফে কুম্বলেকেই ফের কোচ হিসেবে রেখে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বিদেশ থেকে ফেরার পরে কুম্বলের সঙ্গে আবার কথা হয়। যা ঘটেছে তা নিয়ে কুম্বলে খুব বিমর্ষ ছিল। কুম্বলের মনে হয়েছিল তার সঙ্গে ঠিক ব্যবহার করা হয়নি। অধিনায়ক বা ক্রিকেটারদের এতটা গুরুত্ব দেওয়া ঠিক নয়। দলের শৃঙ্খলা ও পেশাদারিত্ব ফেরাতে কোচের একটা ভূমিকা থাকে। কুম্বলে চাইত ওর দৃষ্টিভঙ্গিকে সম্মান করুক ক্রিকেটারেরা।